কত কত হালি?
15 টাকা এই 20 টাকাতে 15 টাকা না, এনে কম হলে 15 টাকা।
হ্যাঁ, কম আছে। হ্যাঁ, কলা কত হালি মুরব্বী? কম আছে, 10 টাকা রাখা যায় না।
পরে ওরা আর কি আইসে।
এ তোর কত হালি কলা?
এটা আমার এই খেলায় আমি এই খেলা বেশি নি।
তুই এটি লইছিস কে হালা? কাকা কত করে হালি কলা? মুরব্বী কম আছে, 10 টাকা 10, 15 রাখো।
আমাকে খেলা 28 টালি বেশি এই খেলা আমাকে।
বাড়ির দে কাছে।
হ্যাঁ, 300 কাইন বেরিয়েছে, 300 কাইন।
তাই? হ্যাঁ
আমি বারবার করে 20 টাকা হলে আপনি 60টা দিবেন নাকি?
হ্যাঁ, দিব না।
3টা গেলে মাইসে বেশি দেয় নাকি?
যা আচ্ছা, কি পাইপ আনছে বাবা রে বাবা, এটা অস্ট্রেলিয়ার।
আপনি দুই নম্বরের কথা কইলে
তাহলে কাকা
আমি যেহেতু
কেজি 40 টাকা একবারে।
আমার
কয় কেজি একটা?
ভাই ভাই তেমন যেটি হয়
আপনি পাইছে কলা এই করে
4 কেজি হয়।
3 কেজি, 3.25 কেজি, 2.5 কেজি, 2.75 কেজি।
কলা হলে কত এটি? 25।
নিচেও আছে।
তেমনি গাড়ি তেমন
বড় বিষয় জায়গা, খাওয়া যাবে না, দুইজন মানুষ আমরা ভাই,
এটা বড় বেশি হয়ে যায়। কি যে কয় তোরা কয় বড় বেশি হয়ে যায়।
খাওয়া যাবে না দাদা, এটা খাম ওই দুইজনে বোঝো নাই, বড়টা বেশি হয়ে যায়। আরটা ছোট হইলেও আমি নিতাম,
ছোট একটা আছে নিচে,
4.5 আলি হয়েছে।
পাইকে গেছে বেশি।
এটা যে কথা কইলা তাই গেছে বেশি।
খাম মঙ্গলবারে আসে যে।
জিনিস
কলা হলে কত? কম কম আছে।
হ্যাঁ, ফালা
কাকা কম কত?
বোঝা ভাই লাভ
এটা হলে কত এটা? হ্যাঁ, ও এটা সবজি কলা। আর লেবু কেমন রে?
কেজি 70 ভাই, হালি 20 টাকা।
শাপলা লইছে দেখ।
হালি 20 টাকা, হালি 20 টাকা, কেজি 70।
কাকা শাপলা কত করে? আর কচু কম না?
নিলি কমাই দেবানি।
কত করে রাখবেন?
50 টাকা দিল ভাই।
50। ভালো হয়েছে। কাকা লাল শাক কত করে? লাল শাক আর মূলা? হেল শাক বেছেন আবার কত করে দাম? হেল শাক এটাই কম, তাহলে সবই দাম। কাকা লাল শাক কত করে এটি? কম
কম হইলে এটা
ঠিক এটা
এটা 40।
মানে এটা বড় বেশি, এটা এটা করে দি
বড় মোটা না, বাজারের মধ্যে এটা মোটা।
মোটা, এলাকার রেটও বেশি। কার ঝিঙ্গা কত করে? 80। কম না? না নিমো না, জিগাইতেছি। এটা তোমারই। লাউ কত করে? আর দাঁড়া 20 টাকা দেয় না। পাট শাক কত রে? আর লাল শাক 30। কাকাটা কত করে শাক আপনারটা?
কি 5 শাক?
শাক
5 শাক 15 টাকা।
আর লাল শাক
লাল শাক 40 টাকা। 30 টাকা নিতে পারেন, 30 দিল
30 টাকা, কম না।
ব্যস্ত আছি 40 টাকা।
শাক, এটা শাকের বাজার, শাকের হাট। এখানে আসলে সব শাক পাইবেন, বুঝছেন? আপনারা চলে আসুন শাক কিনতে, এখানে শাক সস্তা। কমলি শাক আছে, লাল শাক আছে, মূলা শাক সবই আছে। এখানে কাকাও শাক বেচতেছে, কাকা খুব ঘুম পাইতেছে। কাকা লাল শাক কত? আর পাট শাক?
500 15 টাকা।
যাই দাম একটু, পাট শাকের দামটাই কম, হ্যাঁ লাল শাকের দাম বেশি। এই কাকা পান বেচতেছে, কাকা রেগুলার এখানে পান বেচছে, আপনারা লাগলে আসতে পারেন, সমস্যা নাই।
30 টাকা কেনা হলো।